আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার দেওয়ান।
আমার ভিতরে যে আল্লাহ আছে, এই আল্লাহকে আমরা জাগ্রত করতে পারি না, এই কারণে আমাদের।
রাতের শহর ঢাকা শহর আপনারা দেখতেছেন, রমনার সামনে দিয়ে যাচ্ছি।
দেন মামা, মানুষ ঘুমাইতেছে যে ওই জায়গাগুলো।
আপনাদের কিছু কিছু জিনিস শেয়ার করি, শেয়ার করে আপনাদের মাঝে দেখাই। দেখতেছেন একজন রিক্সাওয়ালা কীভাবে চালাচ্ছে, কি অন্ধকার নির্জল ঢাকা শহর। রাতে না বাইরেলে রাতের নিরিবিলি পরিবেশ কেউ উপভোগ করতে পারে না। একদম নীরবতা, মানুষ একজনও নেই। তখন বাজে বারোটা তিরিশ। আমরা বংশালতে আসতেছি, গিয়েছিলাম নাদিরা বাজার। নাদিরা বাজারতে যাওয়ার সময় ভিডিও করতে করতে আপনাদের মাঝে দেখানোর জন্য আমি করেছি। দেখতেছেন কোনো মানুষ নাই, একদম নিরিবিলি ঢাকা শহর। রাতের বেলা বেরোলে দেখা যায় রাতের পরিবেশ কেমন, মানে আমার কাছে ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে এটা আমি জানি না। কোনো যানজট নাই, কোনো কিছু নাই, গাছপালা
ইয়া না রাস্তায় ইয়া
সব কিছুই দেখাচ্ছে। আপনাদের মাঝে আমি অনেক কিছুই শেয়ার করি আপনাদের সাথে, সব সময় চেষ্টা করি আপনাদের অনেক কিছু ভালো ভালো কন্টেন্ট
কোন যে বাসা না, ওই যে
দেখাতে। দেখতেছেন রমনার গোল চক্করটি। আমরা এখন এই যে উঠতেছি, হোটেল কন্টিনেন্টালের সামনে দিয়ে যাব, একবারে নিরিবিলি। আরও সুন্দর সুন্দর জিনিস দেখাবো আপনাদের। আমি সবসময় চেষ্টা করি অসহায় হত দরিদ্র মানুষের পাশে দাঁড়াতে। আমি ভালো ভালো কন্টেন্ট আপনাদের মাঝে উপস্থাপনা করতে চাই, চেষ্টা করি নিজের যতটুকু আছে অতটুকু নিয়েই মানুষের পাশে থাকতে চেষ্টা করি। রাতের বেলা দেখা যাচ্ছে সিএনজি পাম্প পরিবাগের পাশে। সিএনজি পাম্পগুলো দেখেন কত গাড়ির সিরিয়াল। ড্রাইভার ভাইরা অনেক কষ্ট করে গ্যাস নেয়, কেউ পায় কেউ পায় না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ কাউসার।